কলেজে পড়ান আমার আপত্তি নাই, তাই বুরখা ফইরা যাইব, বুরখা ফইরা আইব। কলেজ ছুটি হইব তাই বাইতাইয়া পড়ব। চারটায় কলেজ ছুটি হইছে, রাইতের বাজে আটটা, তাই অহন আইলো না, তুমি ওখানে আশা ফইরা বাইতাইও, মাইয়া সাইডা দিয়ে বইয়া রইছো, তাই কো তাই কো। তার কলেজ ছুটি হইছে চারটায়, রাইতের বাজে আটটা, অহনো যে তাই বাইতাইলো না, তার উপায় কি? কই গেল তাই? বাপেরও খবর নাই, মারও খবর নাই। বাপে যায় দমক দিতে লইছিল, মাই গিয়া মাইতে দিয়া কয় আমি বেশি বাড়াবাড়ি করে, তাই একটু শিক্ষিত না, তাই তাই শিক্ষিত। অনেক কষ্ট রেকর্ড করা, এই যে তারা ক্যামেরা ফিট করেছে, এটাকে এডিট করা হবে, অনেক কাজ করবার আছে। আপনি মনে করছেন দৈরা রাখলে হয়ে যায় গিয়া? না না না, হয় না। সুতরাং বিরক্ত করা যাবে না। হুজুর এটা বন্ধ করেন, পকেটে ঢুকান, আমি যেন আর কারো হাতে মোবাইল না দেখি। তো মোটামুটি সামনে যায় দুইজনের বহনের জায়গা আছিল, এবার আইয়া অর্ধেকটা আটতে আইয়া বাহি অর্ধেকটা বইয়া লইছে। তুমি বসনের কিতা করছো তুমি এটা? এমনি না হেমনে একবার আসন ধরে বউ, আরাম করে বউ। হ্যাঁ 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 ঠিক আছে, না অসুবিধা নাই, এটা একটু সরাও, এটা সরাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। লোকজন তো যা বসে আছেন তার চাইতে বেশি দাঁড়িয়ে আছে। এত লোক দাঁড় করাই রেখে আমি বৈশা থাকবো, আমি কি এত খারাপ মানুষ? এত লোক দাঁড়াই থাকবেন, আমি একা বৈশা থাকবো কেমনে? পেছনে জায়গা আছে, দয়া করে একটু জায়গা করে দিতে হবে। আমি মাহফিলের এই পর্যন্ত লক্ষণ ভালোই দেখতেছি যে কথা টথা কম হয়, আওয়াজ নাই বললেই চলে। তা আমাদের দেশে আবার প্রশংসা সহ্য হয় না, মুখ লেগে যায়। আমি অনেক জায়গাত কইছি আওয়াজ কম, লগে লগে দিয়ে একটা জিগের ফুটে গেছে। ওই যে আওয়াজ কম কইছি যে সহ্য করতে পারছে না। আপনি যদি ছোট বাচ্চারে দেখেন যে কি সুন্দর আটতে আছে, দেখবেন দুপুরে আচার খেয়ে ফিরে গেছে। সুতরাং আমাকে যেহেতু আনছেন, তো জায়গাটা একটু ছোটো হয়ে গেছে। জায়গা কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেছেন, এত লোক এখানে হওয়ার কথা না। বুরহান ভাই দাওয়াত দিছে ঘর ফিসে একজন, আর আপনারা আইয়া পড়ছেন হাফটা। এই নিজেও আইছেন, ফুতেরও আনছেন, নাতিরও আনছেন, তো জায়গা হইব কেমনে? জায়গা না হওয়াটাই স্বাভাবিক। তারপরেও যারা যেখানে দাঁড়িয়ে আছেন, এটা আমার মনে আছে, আমি চেষ্টা করব কম সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ কিছু কথা যেন আল্লাহ আমার মুখ দিয়ে বের করে দেন। এজন্য আমি দোয়া চাই আপনাদের কাছে, দয়া চাই আল্লাহর কাছে, আল্লাহ যেন কবুল করেন। সবাই পড়ি আমিন। বাংলাদেশে খারাপ মানুষ বেশি না, আমি অনেক গবেষণা করছি, আমার আশেপাশে যারা আছে তাদেরকেও খেয়াল করছি, আমার পরিচিত যারা তাদেরকেও আমি আত্মীয় স্বজন, এই আত্মীয় স্বজনের মাঝে আমি পরীক্ষা চালাইয়া দেখছি যে খারাপ মানুষের চাইতে ভালো মানুষ এখনো বাংলাদেশে বেশি। তাইলে খারাপ এত দেখা যায় কেন? এই ছেলে, কি বলছিলাম তোমারে? খারাপ দেখা যায় এই জন্য যে আমাদের দুই একজন যখন খারাপই করে তখন অসংখ্য ভালো মানুষ একটা ডাকও দেয় না। তো তে তার মন মতো খারাপই করতে থাকে। তো এক নুন দুধের ভিতরে এক ফোঁটা চেনাই যথেষ্ট। তো অসংখ্য ভালো মানুষের মাঝে এক দুইটা খারাপ মানুষ এই একটা পরিবেশ নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। আহা, বন্ধ করো মোবাইল। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, কেউ যখন একজন কথা বলতে চায় একটু ইশারা করে চুপ করাই দিতে হবে। কেউ যখন উঠে যেতে চায় তার আস্তে করে টান দিয়ে বসাই দিতে হবে। কোনোভাবেই মাহফিল চলাকালীন কাউকে হাঁটতে দেওয়া যাবে না। এটা দেবগ্রাম মাদ্রাসা তো হুজুর এই আইন করছিলাম আমরা, হ্যাঁ হ্যাঁ দেবগ্রাম মাদ্রাসা এই আইন ছিল। মাহফিল চলাকালীন কোনো উঠাউঠি নাই, কথা বলা নাই, পারস্পরিক এদিক সেদিক চাওয়াচাওয়ি নাই, সব তাকাই থাকবেন আমার দিকে, মন্ত্রমুগ্ধের মতো কথাগুলো শুনবেন, তাকাবেন মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে মনোযোগের সাথে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সুযোগ দান করে, সবাই পড়েন আমিন। সবার আওয়াজের মাঝে আমার আওয়াজটা যেন আলাদা না হয়, তাহলে এটা বেয়াদবি প্রকাশ পায়। সবাই একরকম সুবহানাল্লাহ কইল, আমি কইলাম আর একটু জোরে, না এটা হয় নাই, অথবা আমি করলাম একটু পরে, এটাও হয় নাই। একটা মিল মতো সুন্দরভাবে পরিবেশ সুন্দর রেখে আমরা সবাই ভদ্রতার পরিচয় দেব ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ে আমিন। তো কি করা যাবে না? ওমা, কথা নইলে উঠন নাই, উঠেন না, দোকানটা খুললেও সারতাম পারছি না, কয় বাহি দেন, শুরুও করতাম পারছি না, এবারে উঠটা লাইছি। এতক্ষণ ধরে কারে বুঝাইলাম? আমিন বলেন জোরে, আরো জোরে। আমার আশেপাশে ডাইনে বামে দুই সভাপতি, তারপরে ওলামায়ে কেরাম, পেছনে যারা আছেন সবাই মিলে একেবারে গভীরভাবে খেয়াল করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই মনিটরটা একটু কমাই দাও, এটা আমার কান এখনই শেষ, এটা একটু কমাই দিয়া অন্য আওয়াজটা বাড়াই দাও। এখন আওয়াজ ভালো আছে, কিন্তু মনিটরটা একটু কমাই দিতে হবে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, এখানে যারা আমরা আছি, আমরা মানুষ। আমরা কি? কথা বলবেন না সবাই? এদিক সেদিক তাকাইও না বাবা, ভালো না লাগলে এখনই উঠে যাও, বিরক্ত করা যাবে না, বিরক্ত আমি পছন্দ করি না। মনোযোগের সাথে আমার দিকে তাকাই থাকবা, কোন দিকে কে কি করলো তোমার দরকার নেই। বলেন আমিন। আমরা এখানে যারা আছি সবাই কি? কথা বলেন, মানুষ। তো মানুষ হইলে আর ওয়াজের দরকার নেই। যদি আমরা সবাই মানুষ হয়েই যেতাম তাইলে আর ওয়াজের দরকার ছিল না। কিন্তু আমরা সুরত মানুষের, কিন্তু সিরত চরিত্র মানুষের না। আমাদের ভিতরে, সবার ভিতরে একটা পশু বাস করে, সব মানুষের ভিতরে, একেবারে নবী রাসূল থেকে শুরু করে আল্লাহর ওলি বুজুর্গ, খেতে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক জনতা, সবার ভিতরে পশু বাস করে। পশু, নবীগণ অলিগণ তার পশুটাকে জব করে তাদের মনুষ্যত্বের বিকাশ ঘটিয়েছেন, এজন্য তারা অমর হয়ে আছেন পৃথিবীতে। আমরা অনেকেই আমাদের পশুটারে জব করতে পারি নাই। বছরে বছরে গরু কুরবানি দেই, ছাগল কুরবানি দেই, কিন্তু নিজের ভিতরে যে পশুটা বাস করে এটাকে আমরা কুরবানি দিতে পারি না। এই জন্য কোরবানি আমাদের জীবনে কোনো তাসির ফেলতে পারে না, আমরা ওই পশুই উড়াইয়ে যাই। তাইলে আপনি যদি বলেন হুজুর আমরা কি মানুষ না? হ্যাঁ, বললাম না, আমাদের সুরত মানুষের, কান আছে, মুখ আছে, চোখ আছে, নাক আছে, হাত আছে, পা আছে, মাথা আছে, দেখতে আমরা মানুষের মতো। তো গরুরও তো হাত আছে, গরুরও তো পা আছে, গরুরও তো নাক আছে, গরুরও মুখ আছে, চোখ আছে, এগুলা দিয়া মানুষ হয় না। এজন্য মনীষী বলেন, প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হওয়া যায় না। মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে হবে। যদি আমরা সবাই মানুষ হইতাম আর খারাপ মানুষগুলোকে যদি আমরা দমাই রাখতে পারতাম, আমি পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করে দেখেছি যে সরকারের অদল বদল সব দেশেই হয়। এই সরকার থাকে, সেই সরকার আসে, আবার আগের সরকার বিদায় হয়। এটা ন্যাচারাল, এটা অন্যায় না, এটা স্বাভাবিক। কিন্তু একটা সরকার বদলের পরে তিনশো তিরিশ জন সংসদ সদস্য, আমলা কামলা, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ একটা সরকারের বদলের পরে সব একসাথে পালাই যাবে, পৃথিবীর ইতিহাসে এমন নাই, ঠিক কিনা? কন?
এটা শুধু বাংলাদেশেই আছে, বাংলাদেশও আছে না, বাংলাদেশও হইছে কয়দিন আগে। আর নাইলে এতগুলো মানুষের মাঝে সবাই পালাই যাইতে হবে কেন? এই মানুষগুলো কেন পালাই যাইতে হইল? পালাই যাইতে হইল এই জন্য যে নিশ্চয়ই ওনারা, আমি জানি না কেন পালাই গেছে, তবে আমার একটা ধারণা, নিশ্চয়ই ওনারা এমন কোনো কাজ করছে, ওনারা চিন্তা করছে যে ক্ষমতা গেলে আমরার খবর আছে। এই চিন্তার থেকে উনি চিন্তা করছে খবর অনের আগে লো আমি ভাগ্যা যাই গিয়ে এটাই ভালো, আর নাইলে এইরকমভাবে সবাই চলে যাওয়া লাগবে, এটা আমার হিসাবে মিলে না। আমি খুব আনন্দিত বিষয়টা তা না, আমি খুব মর্মাহত যে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্ব যখন কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, আজকে এই খালাজোড়া থেকে একজন হ্যালো বললে আমেরিকাতে শোনা যায়, শুধু শোনা যায় না, ভিডিও কল দিলে দেখাও যায়। ফলা আমেরিকাতে মূলার ধারা কিনছে, হুটকি কিনছে। এখন মূলার ধারা দিয়া শুটকি দিয়া কেমনে তরকারি রান্না করা লাগবে তে তো আর জানে না। তে রান্না বসাই দিয়া তার মারে খালাজোড়া ফোন করছে আমেরিকাতে। ফোন দিয়া কয়, মা এ মূলার ধারাও পাইছি, শুটকিও পাইছি, খাইতামও মনটায় কয়, রান্নাটা কেমনে করন লাগবো? কয় ক্যামেরাটা ধর। তো সেই হাতে হ্যান তে ক্যামেরা ধরছে, ভিডিও ক্যামেরা। হেবিডি খালাজোড়াতে কইতে আছে ফাইলাটা কাটতে রয়েছে সুজা কর। কারবার দেখছে খালাজোড়াতে আমেরিকা ফাইলা সোজা করে। এত দূর আগাই গেছি আমরা। তারপরে তিনশো তিরিশ জন লোক, ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশ, র্যাব, গোয়েন্দা, বিভিন্ন জায়গার লোকগুলো পালাই যেতে হবে, বড়ই দুঃখজনক। তাইলে বোঝা গেল সময় পার হয়েছে, অর্থনৈতিকভাবে আমরা ধনী হয়েছি। সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গায় একতলা বিল্ডিং হইছে, তারপরে এই জায়গায় পাঁচতলা ভবন হইছে। গ্রাম দেশেও বিল্ডিং হয়ে গেছে। এক সময় পুরাটা গ্রাম চুক্তি একটা বিল্ডিং দেখা গেছে না। ডাক্তারে যদি ওষুধ দিত যে বিল্ডিংয়ের ভিতরে খেরুইয়া খাইয়া, তাহলে রুগী মারা গেল, ওই বিল্ডিং পাইল থাকলে না পাইতো ওষুধ খাইব করতে। কিন্তু এখন মাসাল্লাহ ডাক্তারে যদি কয় সনের ঘরের তলে খেরুইয়া ওষুধ খাইয়া, তে সনের ঘর বিচারতে বিচারতে মারাই যাব, সনের ঘর আর পাইতো না। কত আগাইছি আমরা, দেখছেন? আগাইছি, অর্থনৈতিকভাবে ধনী হয়েছি, কিন্তু মনুষ্যত্ব আমাদের ডেস্ট্রয় হয়ে গেছে, আমরা ধ্বংস হয়ে গেছি, আমাদের কিচ্ছু নাই। পুরুষ পুরুষের জায়গায় নাই, বাপ বাবার জায়গায় নাই, মা মায়ের জায়গায় নাই, স্বামী স্বামীর জায়গায় নাই, স্ত্রী স্ত্রীর জায়গায় নাই। আজকে পুরুষ মহিলা কোনো ভেদাভেদ নাই। মনে কষ্ট নিয়ে না, আমি আসার সময় দেখলাম এই দোকান পুরুষ যত, এর চাইতে মহিলা তত, ঠিক কিনা?
কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব একটা মাহফিল দিয়া এইভাবে বেরিয়ে বাজারও আইয়া পড়ো? তাহলে মাহফিলের দিনে তারা এমনি বাজারও যায়, মাহফিলের সারা জানি কত যায়। এটা আমার একটা চিন্তা থালাই দিস. আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। মায়েরা যারা দোকানপাটে আছেন ঘরে যান অথবা মহিলা প্যান্ডেলে যান, আপনারা এইভাবে অবাধে বিচরণ করতে পারেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা অ্যালাউ করেন না, not allow. এইভাবে আপনি অবাধে কোত্থেকে কত পুরুষ লোক আসছে, ওই ফাইক ফারাতে লোক আইছে, আমার লোকে দেখা হয়েছে, কুড্ডাতে আইছে, দেবগ্রামের লোক বেড়া তো লগে যে বই রইছি, কত জায়গাতে মানুষ আসছে। আপনি একটা মহিলা, আপনি আস্তে করে বাজারে চলে আসছেন, দোকানে চলে আসছেন, আপনি চিন্তা করছেন আপনার উপায় কি হবে? দেড় হাজার বছর আগে নবী যখন মেরাজে গেছেন, মেরাজ থেকে আসার পরে তিনি ঘরে বসে বসে কাঁদতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোন জায়গায় সুবহানাল্লাহ বলা লাগে আন্দাজ আছেন আপনারা? আমার লেগে দেরি করেন না, বুঝমতো কইয়া লাইয়েন। হ্যাঁ, সবাই সভাপতির দিকে চাইয়া থাকে, আপনি যে কন্যা এর লেগে এখান কয় না। দুনো সভাপতি কইয়েন সুবহানাল্লাহ কর। হ্যাঁ, এটা তো কইতেন কইছি আর কি, এটা অসুবিধা কি কইবেন? হয় কন সুবহানাল্লাহ। এই সভাপতিরা কইছে, তোমরা কইও। হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। যেই কথাটুকু বলছিলাম, নবীজি কোত্থেকে আসছে? হ্যাঁ, সচেতন শ্রোতা। মেরাজ থেকে আসার পরে নবীজি ঘরে বসে বসে কাঁদতেছে। তো ওনার স্ত্রী যারা, আমাদের আম্মা, নবীর স্ত্রীগণ আমাদের কি হয়? এজন্য এটাকে কোরআনের ভাষায় বলা হয় উম্মাহাতুল মুমিন, শরীয়তে, ইসলামী শরীয়তে মুমিনদের মা। এজন্য নবীদের ইন্তেকালের পরে ওনাদের স্ত্রীকে বিয়ে করা উম্মতের জন্য হারাম। মায়ের হুকুম তো, মাকে যেমন বিবাহ করা যায় না, নবীর স্ত্রীদেরকে বিবাহ করা যায় না। উনি হচ্ছেন আমাদের রুহানি পিতা নবীজি, আর ওনার স্ত্রীরা হইল আমাদের মা, আমাদের আম্মা। সুবহানাল্লাহ বলবেন না? তো নবীজি যখন কাঁদতেছেন তখন আমার মায়েরা, উনি এগারোটা বিয়ে করছেন নবীজি, নয়জন বিবির সাথে একলগে সংসার করছেন, বাকি দুইজন নবীর জীবদ্দশায় ইন্তেকাল করেছে। ইসলামের সবচেয়ে বেশি অবদান যে মহিলাটার, তিনি আমাদের প্রথম আম্মা, বড় আম্মা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার কথা মনে হইলে নবীজি অস্থির হয়ে যেতেন। আম্মা জান আয়েশা যদিও নবীর স্ত্রী বেরিয়ে দিত, এবিডির আবার ওই যত বালা বেরিয়ে কেউ হুজুরের বউ হইল সুতিন সহ্য হয় না। তো নবীজি আম্মাজান খাদিজার কথা করে মন খারাপ করলে আম্মাজান আয়েশা কইতো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় এক বুড়া বেডির আপনি বিয়া করছিলেন? চল্লিশ বছর বয়সে বেডির, এর আগে আরো দুইটা বিয়া হইছে, এই বেডির কথা মনে করে আপনি অহনো কান্দেন, আমরা কি খারাপ? আমরা আপনার যুবতী স্ত্রী, আমি দুই ছয় বছর বয়সে বিয়া বইয়া লাইলাম, নয় বছর বয়সে সংসার শুরু করলাম, সুন্দরও তো মোটামুটি খারাপ না। তা আমার কথা আপনি কন না, এই বুড়া বেডির কথা অহনো কন। নবীজিকে সাবধান, একবার বলেছ আর বলবা না। উনি হইলেন আমার দুঃখের দিনের সাথী, তোমরা হইলে আমার সুখের দিনের সাথী। সুবহানাল্লাহ বলবেন। যখন আমার কেউ ছিল না তখন ছিল উনি, এখন আমার সব হইয়াছে, এখন তোমরা হইছ আমার সব, এখন আমার, তোমরাও আমার। আর যখন আমার কেউ ছিল না, আমি কথা বলতে পারি নাই স্বাধীনভাবে, আমি রাস্তায় হাঁটতে পারি নাই, আমার চাচি আবু লাহাবের স্ত্রীরা রাস্তায় কাঁটা বিছাই রাখত, কাঁটা বিছাইয়া জানালা খুইলা তাকাই থাকতো। আমি যখন ফজরের আগে ঘুম থেকে উঠতাম, কাবার দিকে রওনা করতাম, সেই পথে কাঁটাগুলো যখন আমার পায়ে বিঁধত, তখন আমার চাচি খিলখিল করে হেসে জানালাটা বন্ধ করে দিত। আমি কাঁদতাম, আরে চাচি, চাচি তো মার জায়গায়, আমার আম্মা হইলে কি আজকে এটা পারতো? আমার চাচি কাঁটা বিছাইছে বিছাইছে, আবার আমার পায়ে কাঁটা ফুললে আমি যদি উফ করে উঠি, উনি খিলখিল করে হাসে। নবী বড় কষ্ট পাইতেন, মায়ের কথা খুব বেশি মনে পড়ত। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই নবীজি দুইজন দুনিয়ায় থাকতে কবরে শোয়াই দিছেন। নয়জন বিবির সাথে আমার নবীজি একসাথে সংসার করেছেন। অমুসলমান নয়জন বিবি নবীরে ঘেরাও দিয়া ফেলছে। নবী গো, ও নবী, আপনি কেন কাঁদতেছেন? আল্লাহ নবী কয়, গত রাত্রে আমি এটা কি দেখলাম? সুবহানাল্লাহ বলবেন না? আমি কি দেখলাম গত রাতে? আমি কি দেখলাম? আমাদের মায়েরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? ও বিবিরা আমার, আমার আল্লাহর ফেরেশতা জিবরাইল, আমি যখন মেরাজে গেলাম, আমার ঘর থেকে মসজিদে হারাম কাবার কিনারে গেলাম, ওখান থেকে আমাকে নিয়ে যাওয়া হলো মসজিদে আকসা। সাত আসমান ভ্রমণ করে আমাকে সিদরাতুল মুনতাহা, সীমান্ত বৃক্ষ, যেখানে শেষ ফেরেশতারা ঢুকতে পারেন না, ওই জায়গা পর্যন্ত নিয়ে আমাকে ছেড়ে দেওয়া হলো। আল্লাহর কুদরতে আমি আল্লাহর কাছাকাছি চলে গেলাম, একেবারে ধনুকের দুইটা মাথার মতো, একটা ধনুকের রশি বাঁধা দুইটা মাথা যত কাছে, আমি এবং আমার আল্লাহ তার চাইতে আরো কাছে। দেখা হলো, সালাম বিনিময় হলো, তারপরে আমার অনেক কথাবার্তা বিনিময় হলো। সব শেষ করে আমি যখন বাড়ির দিকে আসব, জিবরাইল আমারে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসছেন যখন জান্নাত জাহান্নাম একটু দেখবেন নাকি? আল্লাহ নবী মুচকি হেসে কয়, জান্নাত দেখতে চাই, জাহান্নাম বড় ভয় লাগে। জান্নাত দেখাইতে চাইলে দেখাও, জান্নাতের ভিতরে আরাম আয়েশ আনন্দ ফুর্তির জায়গা, এটা আমারে দেখাও। কিন্তু জাহান্নাম আমি যতটুকুন শুনেছি আমার বড় ভয় লাগে, আমার জাহান্নামের কাছে নিও না। আল্লাহর নবীকে জান্নাত দেখানো হলো। দেখানোর পরে জিবরাইল বলেন, উম্মতে মুহাম্মাদিকে সাবধান করার জন্য জাহান্নাম একটু দেখে নিলেও ভালো হবে, চলেন যাই। নবীকে নিয়ে যাওয়া হলো। দূর থেকে প্রচণ্ড একটা তাপ তিনি অনুভব করলেন গায়ে। কাছে নিয়ে যাওয়া হলো। উনি কয়, ও আমার বিবিরা, নয়জন বিবি শুনো, আমি যখন কাছাকাছি গেলাম, যাওয়ার পরে দেখি জান্নাতের ভিতরে একদল মেয়ে, সুরসী, সুন্দরী, কুমারী, যুবতী। সুবহানাল্লাহ বলবেন না? সুন্দরী, সুরসী, অল্প বয়স্কা, কুমারী, এখনো বিয়ে হয় নাই, সুন্দরী, সুরসী, কুমারী, যুবতী, একদল মেয়ে দেখলাম জাহান্নামের ভেতরে। তাদের আঙ্গুলের নখগুলো বড় বড়। আমি খেয়াল করে দেখলাম নখগুলো লোহা আর পিতল দিয়ে বানানো। আমি দেখলাম ওই সুন্দরী মেয়েরা, যাদের গায়ের রং দুধে আলতায় মেশানো, কি সুন্দর গায়ের রং, কি সুন্দর চেহারা, টানা টানা চোখ, ভ্রু যুগল বাঁকা, কি সুন্দর ঠোঁট, কি সুন্দর মুখ, কি সুন্দর গায়ের রং।
আমি তাকাইয়া দেখলাম ওই লোকগুলা যে বড় বড় লোহা আর পিতল দিয়ে বানানো, নিজেরা নিজের মেয়েদেরা মেয়েরা নিজেদের নিজেরা নখ দিয়া গালের চামড়াগুলা টাইনা টাইনা ছিঁড়তেছে, বুকের গোশতগুলো টেনে টেনে ছিঁড়তেছে, ফিনকি দিয়া রক্ত বের হয়েছে। আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল ওরা কারা? ওই মহিলাগুলো সেই মহিলা, ওদের বাড়ি ছিল আখাউড়া। ওরা মাহফিলে যখন খালাজোড়া নাগাইশের পীর সাহেব আসছে, তখন এই মহিলাগুলা পর্দা পুশিদা সাইরা দিয়া অন্য পুরুষদের সামনে দিয়া হাঁটছে, দোকানে কিনছে, মাল কিনছে, ঘুরছে, ছেলেরা মস্কারা করছে, ওরা হাসছে। এই যে অবাধভাবে পর্দা পুশিদা সাইরা দিয়া ওরা ঘুরছে, এই সৌন্দর্য প্রদর্শন করার কারণে, যুবকদেরকে সুন্দর চেহারা দেখানোর কারণে আজকে শাস্তি হইল। নিজেরা নিজের সৌন্দর্যকে আজকে লন্ড ভণ্ড করে ফেলতেছে। বলেন নাউজুবিল্লাহ। ও খালাজোড়ার মায়েরা, আমি তোমাদের শত্রু না, আমার মতো কাছের মানুষ তোমরা পাইবা না গো আম্মা, আমি তোমাদের শত্রু না। এই কথাগুলো বাংলাদেশে অনেক বক্তা বলবে না, মনে করবে পরের বছর দাওয়াত দেয় না না দেয়, এই চিন্তায় উচিত কথাটা জানে না, এই কথা আমি বলবো না, জানে উচিত কথাটা কয় না, সামনের বছর দাওয়াত দেয় না না দেয়। তাইলে আমি বলি কেন? কারণ পরের বছর আমি আর আসবো না। আমরা দাওয়াত দিলেও পরের বছর আমি আইতাম না, সকল বলা আইতাম না, যখন একটা সেরা বেড়া লাগাই দিয়া যাই গিয়ে আল্লাহ যা করে আইতামে না যখন, তো আমিও তো কথা কইতে সুবিধা, আমি বলবো না তো বলবে কে? আমার বাড়ি নাগাইশ, আপনার বাড়ি আখাউড়া, আপনারা আমার প্রতিবেশী। আমার এন্তেকালের খবর শুনলে আপনারা দৌড়ে দৌড়ে যাবেন। এই যে আমাদের দুর্গাপুরের নাসির ভাই আমার দরবারের মুরিদ, এন্তেকালের পরে আমি এসে ওনার জানাজা দিছি। তাহলে আমরা ওনার জানাজার মানুষ, আপনারা আমার জানাজার মানুষ। আপনারা যদি শুনেন নাগাইশের পীর সাহেব হুজুর এন্তেকাল করেছে, এই মুহূর্তে আমি হুজুরকে দড়ি দিয়ে বাইন্দাও রাখা যাবে না। আর এই একলগে কত বৈশা বৈশা হুজুর ওয়াজ করছে শুনছি, হুজুর কত মহব্বত করছে, উনি নাকি নাই, দৌড় দিয়া জানাজাটা গিয়া পড়া দিয়াই। আপনারা আমার কাছের মানুষ, আমি এখানে ভাড়াটিয়া ওয়াজই আসি নাই, আমি এখানে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আসি নাই। আপনার ফোড়া হইছে, আমি সেই ফোড়া অপারেশন করার জন্য আসছি, ঠিক কিনা?